এই যখন ঈদ ফরব পাইছে, আবু দুবে কইতাছে কাম করে জামা কাপড় কিনা দিবা। তোর বাবা জামা কাপড় কি দিয়ে কিনা দিম বাবা, তো করে কামই করতেই না বৃষ্টির লাগিয়া। পরে কয় আচ্ছা দেখা যাক। আর আমার ঘর বাড়ি ভাঙ্গা হয়ে যাইতেছে, ঘরের ভিতরে রান্দা খায়, জায়গা নাই, সম্পদ নাই বাবা, এরকম আর অবস্থা চলতেছে। এবার একটু গৃহস্থী করছি, বাগে খেত একেবারে মাটি একের মিস মাস কইরাছে, দিলা ধান ফাইবার লাগে করছিলাম, ঋণ কইরা না ঋণ দিতাই না বাজান, অনেক কষ্ট হতাছি বাবা।
তাই। আচ্ছা, আপনার মেয়ে কি কথা বলতে পারে না, মানে বোবা?
হ্যাঁ, আবার মেয়ে একদম বুবা, খালি সব ইশারা, কিছুই বলতারে না, কিছুই বলতারে না।
আচ্ছা, তাকে বিয়ে দিছিলেন, পরে স্বামীর ঘরে সে থাকতে পারে নাই বা রাখে নাই ওরা।
হ্যাঁ, না রাখে নাই, পরে মাছ ঠেঙ্গা করে, খালি আডুর উঠবে, খালি মাছ ঠেঙ্গা করে, অনেক আঘাত করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আপনার স্বামী কি করে?
তারপরে বাদে রাজমিস্ত্রি কাজ করে।
তাই।
হ্যাঁ, ছেলে মেয়ে 6 জন, 3 মেয়ে 3 ছেলে।
আপনার ছেলে মেয়ে কয়জন? তাই।
হ্যাঁ,
সবাইকে নিয়ে চলা কি আপনাদের খুব কষ্ট হয়?
অনেক কষ্ট চলে, অনেক কষ্ট হইরে চলে বাবা। এখন এই পর্যন্ত দুপুরে খাওয়া দাওয়া করতে পারছি না,
আজকে খাওয়া দাওয়া করেন না এখনো?
না খাওয়া দাওয়া করতে পারছি না বাবা।
কারণ কি?
এই কাম কাজ করে হাইরা গরু মরু খাওয়াইয়া পরে হগালে বসছি রান্দা বাজান, খাইছে না একটা আবু দেবে।
তাই।
হ্যাঁ,
তাহলে তো আপনাদের সংসার নিয়ে তো অনেক,
অনেক কষ্ট, 6টা আবু দুপলে বাবা আমি চলতাই পারি না। খানা কাপড় তেল সাবান আমি কিছুই দিতে পারি না। আবু দুবে কইতেছে আঙ্গুর জুতা কিনা দিবা, ঈদের জামা কাপড় কিনা দিবা। আমি কই কি দিয়ে কিনা দেম, একটা রোজার ঈদ গেছে, রোজার ঈদও পারছি না কিনে দিতাম। এবারে কইতে আঙ্গুর রোজার ঈদও দিছ না, এবার আঙ্গুর জামা কাপড় দিতেই হবে আমরা।
বাচ্চারা তো ছোট মানুষ, তারা তো চাইবেই, তারা তো আর বুঝে না।
হ্যাঁ, তা করে হ্যাঁ বাজান না অনেক
আঙ্কেল কি কাজ কাম করতে পারে না?
এই করে, বৃষ্টি পড়লে করতারে না, বৃষ্টি না পড়লে করে। তারও তো জান পড়ে গেছে, হাতে হাত স্কুলের বনগাঁও স্কুলে করতে চাদর ফেরতে পারার পরে গারো আঘাত পাইছে, আর বুক ব্যথা করে, পেট ব্যথা করে, কোমর ব্যথা করে, চিকিৎসা করতে পারে না টাকা পয়সার লাগিয়া।
এখন ঈদের বাজার করছেন?
না কিছুই বাজার সদাই করতে পারছি না, কিছুই বাজার সদাই আজকা কাম কাজ করতে পারছে না, কি দিয়া নাম টাকা পয়সা লাগতো না, টাকা পয়সা নাই কিয়া, কিছুই বাজার সদাই করতে পারছে না হন এই পর্যন্ত।
কুরবানি ঈদে তো গুস্ত আশপাশের মানুষ দিবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা একটু দে, বাড়ির সবাই দে।
আরো তো টুকটাক বাজার আছে,
হ্যাঁ আছে বাজার সদাই আরি আনাহারি অনেক দায় হয়ে যাইব, কষ্ট।
মানে চাল ডাল তেল।
কি বানাম কি লিয়ে খাওয়াই আমার দুপুরে একটু ইচ্ছা আমার একটু গুছো খাওয়াই তাই না, ইচ্ছা ফাঁসুট কি শাক টাক তুলিয়া।
আচ্ছা যাক, মন খারাপ করবেন না, যা করে আল্লাহ ভালোর জন্য করে মানুষের। আমি আজকে আপনাদের জন্য ঈদের যে বাজারটা লাগবে, ঈদ সামগ্রী বাজার, এটা আমি নিয়ে আইসি, দিয়ে যাই।
আচ্ছা,
এটা হলো পোলায়ের চাল, আর এখানে 2.5 কেজি ভাতের চাল নেও, এটা নেও মা তুমি। এখানে 2.5 কেজি ভাতের চাল। এটা হলো গা লবণ, ঠিক আছে?
হ্যাঁ
আর এটা হলো গা মাংসের মশলা।
এটা হলো মরিচের গুঁড়া, এটা হলুদের গুঁড়া, সজের গুঁড়া, আর এখানে আছে চিনি, আছে পেঁয়াজ, রসুন, আর লোকা তেজপাতা।
হ্যাঁ আচ্ছা,
এটা লোকা সেমাই,
হ্যাঁ
এটা লোকা নুডলস, বাচ্চাদেরকে রান্না করে দিয়েন হ্যাঁ ঈদের দিন।
আচ্ছা
আর এখানে আছে আদা, আর এখানে আছে 1 লিটার সয়াবিন তেল।
আচ্ছা,
এখন যতটুকু পারলাম বাজার, এটাই তো ঈদের বাজার না, মাংস ছাড়া মোটামুটি যা দিলাম যতটুকু পারলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুশি বাবা, আমি খুশি আছি, আপনারা খুশি থাকেন যেন।
খুশি হয়েছেন? খুশি আছেন?
হ্যাঁ খুশি আছি বাজান আমি।
ঠিক আছে। আজকের যে বাজারটা আমি দিলাম, এই বাজারের টাকা দিছে আমার একজন ভাতিজা, সে আমার খুব ভালোবাসার মানুষ, প্রিয় মানুষ, তার জন্য দোয়া করবেন,
হ্যাঁ আচ্ছা বাজান, আমি নামাজ পড়ে দহরাম, সব সময় দহরাম।
আল্লাহ যেন তাকে ভালো রাখে, তার পরিবারের সবাইকে
আচ্ছা বাজান, সবাই আল্লাহ বাঁচায় রাখবো। আমি দহরা সব সময় কই আল্লাহ তুমি জানডা বালা রাখো বাবা ঘর বায়ে ঘর, সব সময় আল্লাহ দিবার মতন তৌফিক দিও তুমি আমার মেয়েরে যেন আল্লাহ দেয়া চালাই তারে।
ইনশাল্লাহ।